একটি আপেলের বিনিময়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা ১২ বছর গোলামি করেছিলেন এবং আপেল মালিকের অন্ধ, বোবা ও খোঁড়া মেয়েকে বিবাহ করতে হয়েছিল। এর পরের ঘটনাটি খুবই চমৎকার, যা আমাদের বিবেককে জাগ্রত করতে বাধ্য করবে। চমৎকার এই ঘটনাটি দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন। তিনি ছিলেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা। তিনি একজন পুণ্যবান, তামিল এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন। সবসময় আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। একদা তিনি সফরের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহর দিদার লাভ করার উদ্দেশ্যে তিনি সফরে বের হয়ে পড়লেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর তিনি বিদেশে পৌঁছালেন এবং তার সঙ্গে থাকা অর্থ ও খাদ্য সামগ্রী শেষ হয়ে গেল। তিনি এভাবে কয়েকদিন অনাহারে কাটিয়ে দিলেন, কিন্তু তার ক্ষুধায় আর দিন যাচ্ছে না। তিনি সারাদিন এভাবে চলতে থাকলেন। এভাবে চলতে চলতে ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে তিনি একটি নদীর ধারে একটি গাছের নিচে বসে পড়লেন। তারপর তিনি সেখানে বসে বসে ক্ষুধায় কাতর হয়ে কষ্ট করতে লাগলেন। আর ঠিক সে সময় তিনি লক্ষ্য করলেন নদী দিয়ে একটি আপেল ভেসে আসছে। তিনি আর দেরি না করে সেই আপেলটি তুলে নিলেন এবং ক্ষুধা তাড়নায় সেই আপেলটি খেয়ে নিলেন আর নদী থেকে কিছু পানি পান করলেন। ফলে তার শরীরে কিছুটা শক্তি সঞ্চয় হলো। হঠাৎ তার মনে হলো তিনি ফলের বাগানের মালিকের বিনা অনুমতিতে আপেলটা খেয়ে ফেলেছেন। এটা তো এক ধরনের চুরির শামিল। সে অন্যায় করেছে, পরকালে এর জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং শাস্তির সম্মুখীন হতে হবে। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না, গভীর চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ তার মনে হলো নিশ্চয় নদীর ধারে কারো ফল বাগান থেকে ফলটি পড়ে ভেসে এখানে এসেছে। যদি আমি নদীর কিনারা ধরে হাঁটতে থাকি তাহলে হয়তো ফলের মালিকের সন্ধান পেতে পারি এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। এই কথা চিন্তা করার পর সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি নদীর পানির স্রোতের বিপরীতে হাঁটতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর এক বিশাল আপেল বাগান তিনি দেখতে পেলেন। তিনি ভাবলেন, হতে পারে এই বাগান থেকে নিশ্চয়ই আপেল পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। তিনি সেই বাগানের ভেতরে প্রবেশ করলেন সেই বাগান মালিকের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। তারপর সেখানে এক কর্মচারী তাকে জানালো, বাগান মালিক একজন আল্লাহভীরু দরবেশ ব্যক্তি। তিনি বাগানের পাশে নিজ বাড়িতে বসবাস করেন এবং তিনি খুবই আল্লাহওয়ালা একজন ব্যক্তি। সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকেন, কারো সাত পাঁচে থাকেন না। কর্মচারী মুখ থেকে এই সমস্ত কথা শোনার পর সৈয়দ আবু সালেহ মুসা চিন্তিত হয়ে মালিকের গৃহে প্রবেশ করলেন। মালিক তাকে বলল, কে তুমি বাবা, আর কেনই বা এখানে এসেছ? তিনি বললেন, আমি একজন মুসাফির, আমার দ্বারা একটি পাপ কার্য হয়েছে। অতঃপর তিনি আপেল খাওয়ার সমস্ত ঘটনা খুলে বললেন। বাগান মালিকের বুঝতে বাকি রইল না যে উনি একজন বুজুর্গ ব্যক্তি। তবে তিনি তার উচ্ছ্বাস প্রকাশ করলেন না এবং তিনি বললেন, তুমি আমার গাছের আপেল খেয়ে ফেলেছ, এই কষ্ট আমি কিভাবে ধামাচাপা দিব বলো? এই কষ্ট তো আমি কিছুতেই ভুলতে পারবো না, আর তোমাকে ক্ষমা করতে পারবো না। তবে তোমাকে আমি একটি পরামর্শ দিচ্ছি, তুমি যদি আমার গৃহে 12 বছর মজুর হিসাবে কাজ করো, তবে আমি ভেবে দেখব তোমাকে ক্ষমা করা যায় কিনা। এখন বলো, আমার এই পরামর্শতে তুমি রাজি আছো কিনা? সৈয়দ আবু সালেহ মুসা তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করার জন্য তার প্রস্তাবে রাজি হয়ে গেল, তার পরামর্শ গ্রহণ করল। আর সেই দিন থেকে তিনি তার বাড়ির কর্মচারী হয়ে গেল। সেই বুজুর্গ ব্যক্তি আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইকে তার কাছে রাখলেন এবং প্রতিনিয়ত তাকে দিনের জ্ঞান দিতে লাগলেন আর সবসময় তার দিকে নজর করতে লাগলেন। এভাবেই দেখতে দেখতে 12 বছর কেটে গেল। 12 বছর পার হওয়ার পর সৈয়দ আবু সালেহ মুসা এবার ভাবলেন, নিশ্চয় তিনি এবার মুক্ত হবেন, দরবেশ তাকে এবার অবশ্যই ক্ষমা করে দিবেন। এ কথা চিন্তা করার পর সৈয়দ আবু সালেহ মুসা সেই ব্যক্তির কাছে গেল আর বলল, আমাকে এবার ক্ষমা করুন আর আমাকে বিদায় করে দিন। তারপর সেই দরবেশ বলল, আমি তোমাকে বলেছিলাম 12 বছর আমার খেদমত করে কাটালে আমি বিবেচনা করব তোমাকে ক্ষমা করা যায় কিনা, কিন্তু আমি এটা বলিনি যে তোমাকে ক্ষমা করবই। এখন তোমাকে আমার অন্ধ বোবা এবং খোড়া মেয়েকে বিবাহ করতে হবে, তবেই আমি সম্পূর্ণরূপে তোমাকে ক্ষমা করব এবং আমার আপেলের উপর থেকে দাবি ছেড়ে দেব। সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলী ভাবলেন, একটি আপেলের জন্য 12 বছর মজুর হিসাবে কাজ করলাম, আবার এখন তার অন্ধ বোবা ও খোড়া মেয়েকেই বিবাহ করতে বলছে, এটা কেমন বিচার? আবার পরক্ষণেই ভাবলেন, যদি আমি তার অন্ধ বোবা খোড়া মেয়েকে বিয়ে করে নিই তাহলে তো তিনি আমাকে ক্ষমা করে দিবেন, আর ক্ষমা করে যদি দেন, পরকালে যদি আমি জান্নাতে যেতে পারি তাহলে তো আমি জান্নাতে অনেক হোর পাবো। তো এই জীবনে না হয় অন্ধ বোবা খোড়া মেয়েকে দিয়ে চালিয়ে দিই, পরকালে তো অবশ্যই জান্নাত পাবো। এই সমস্ত কিছু চিন্তা করার পর তিনি তাকে বললেন, ঠিক আছে, আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি। সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই এই কথা বলার পর সেই লোকটি অনেক খুশি হলো। অতঃপর আপেল বাগানের মালিকের মেয়ের সঙ্গে তার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। যখন তিনি বাসর ঘরে প্রবেশ করলেন, তিনি দেখতে পেলেন এক অপরূপা সুন্দরী রমণী বসে আছে তিনি আশ্চর্য হয়ে গেলেন, নিশ্চয় কোথাও কোনো ভুল হয়েছে, তার স্ত্রী তো অন্ধ, বোবা ও খোড়া। তিনি এগুলো চিন্তা করে ঘর থেকে বের হতে লাগলেন। ঠিক সে সময় তার শ্বশুর সেখানে এসে উপস্থিত হলো। আর তখন আবু সালেহ মুসা তাকে বলল, আপনাদের নিশ্চয় কোনো ভুল হয়েছে, এখানে তো একজন নিখুঁত সুন্দরী মেয়ে বসে আছে, কিন্তু আমার স্ত্রী তো নিখুঁত নয়। আপনি বলেছিলেন তিনি অন্ধ, বোবা ও খোড়া। তখন দরবেশ মুচকি হেসে বললেন, ওই মেয়েটি তোমার স্ত্রী, আর আমিও ভুল কিছু বলিনি। আমি এজন্য আমার কন্যাকে অন্ধ বলেছি, কারণ সে কখনো কোনো পরপুরুষকে তার চোখ দিয়ে দর্শন করেনি। তাকে বোবা কালা এজন্য বলেছি, কারণ তার মুখ থেকে কখনো অন্যায় বাক্য বের হয়নি। তাকে খোড়া এই জন্য বলেছি, কারণ সে কখনো অন্যায় কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়নি। আশা করি তুমি আমার কথার অর্থ তোমার নিকট বোধগম্য হয়েছে। সৈয়দ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই উনার নিকট হাজার হাজার শুকরিয়া আদায় করলেন। 12 বছর গোলামির বিনিময়ে তিনি পুরস্কার হিসাবে পাক পবিত্রতা নারী এবং পেলেন পুরস্কারে মহাস্বরূপ তার ওরসজাত সন্তান বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। বন্ধুরা, এই ঘটনা থেকেই আমরা এটাই বুঝতে পারি, পিতা মাতা যদি ভালো নেককার দিনদার হয় তাহলে তার সন্তানেরা অবশ্যই ভালো দিনদার হবে। এখানে আব্দুল কাদের জিলানীর বাবা মা কতটাই নেককার আপনারা এই ঘটনার মাধ্যমে কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছেন। যে কিনা একটা আপেলের জন্য 12 বছর গোলামি করলো আর অন্ধ বোবা মেয়েকে বিয়ে করতে রাজি হলো, সে কতটা আল্লাহওয়ালা সেটা আপনারা অবশ্যই বুঝে গেছেন। আর আব্দুল কাদের জিলানীর মা কতটা নেক পবিত্রা নারী ছিল আপনারা সেটা এখনই উপলব্ধি করতে পেরেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদের উসিলায় পরকালে জান্নাত নসিব করে এবং দুনিয়াতে যেন আমরা নেক সন্তান রেখে যেতে পারি। সকলে কমেন্টে লিখুন আমিন।